আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ সকালবেলা নাস্তা বানানো হয় নাই, বাইরে থেকে কিনা নিয়ে আসছি, তো ওগুলোই খাইতেছি। আজকে ছোট ননাসের বাসায় দাওয়াত আছে দুপুরের খাবার, তাই ওখানে যাব। তাড়াতাড়ি গোসল করে রেডি হয়ে নিছি, বাচ্চাদেরকে রেডি করব। আর হচ্ছে আজকে ননাসের জামাই চলে যাবে ওমরার উদ্দেশ্যে, তাই আজকে আমাদের বাসায় যেতে বলছে। তো আমার পাশে থাকেন আর দেখতে থাকেন। দেখেন আমার ছেলে ঘুমাচ্ছে, কোন কোনায় গেছে ঘুমাসতে ঘুমাসতে। এই যে এইখান থেকে এইখানে শোয়া ছিল, এইখান থেকে এখানে আসতে আসতে ওই যে ওইখানে গেছে। হাতের ভিতরে মশায় কামড়াইতেছে, মশা গেছিল। ইয়ামিন উঠো, এই যে এই যে ইয়ামিন উঠো,
ডিম আছে, ডিম কোয়েল পাখি ডিম,
এই যে ডিম খাবা না? এই ইয়ামিন দেখি তো, চাই আর ওই পাশে দেখি তো। আল্লাহ, ইয়ামিন কিভাবে ঘুমাসে দেখি তো। ইয়ামিন উঠো, এই যে উঠো, এই যে এই যে এই যে এই যে এই যে তোমার দাদু চলে যেতেছে, উঠো।
ডিম আনছি।
চাপো,
রেডি হইতেছে, রেডি হওয়া শেষ, এখন বাসাতে বাইরে হবো।
হ্যাঁ যাব।
খেলো, এইভাবে খেলা করে। আসো উঠো, চলো।
আমরা কথা
তোমার জুতো নাই? কে নিছে তোমার জুতো? হ্যাঁ আচ্ছা আসো, আচ্ছা আসো, আমি করে দিই।
তুমি এই জুতো পরবে?
আনাজ ধরে, আনা জুতা লাইট ধরে। হ্যাঁ হ্যাঁ এখন বুঝতে পারছি না। দাঁড়াও আমি দাঁড়াও দাঁড়াও, হুম জুবাই ভাইয়া কি নেয় তোমার জুতা নেয়? হ্যাঁ তোমার জুতা আসো, হ্যাঁ, চলো আসতে নামো, ব্যথা হতে পারে।
ইয়ামিন কি খাও? কই আসছো ফুপুর বাসায়? দেখেন মাদ্রাসার পোলাপান কি জরমি করে, কি করে সত্যি। সবাই একসাথে খাইতে বসছে। না আমি খাই আসছি। এই যে আমার বড় বাসু, আর ওই তো যে অ্যাক্সিডেন্ট করছিল মামা, বাগ্নির জামাই, আর ইয়ামিনের বাবা বসছে, আর ইচ্ছে ননাসের জামাই যে উমরা যাবে। থাক খালি গায়ে সমস্যা না, একটু পরে উমরা বসে পড়বো তখন দেখা যাবো না।
মসজিদের ভিতরে আয় বসছি, নামাজ শেষ। কোনো যায় নাই, গাড়ি আসে নাই, লোকজন আসে নাই। গাড়ি এসে মসজিদের তো বাইরে দিছে, ভাগনা ব্যাগ লিয়া রাব্বুর
কই আমার ওই ব্যাগটা কই? সেটা ওইটা ওই
এসে এই গাড়িতে যাইব এয়ারপোর্ট।
যা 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 একটা লাল পাট কিনা লয়ে।
কি খাইতেছ? ভাত খাও নাই? কে এটা বইছে, গাড়ি ছাড়বো ইনশাল্লাহ, আল্লাহ সেইভাবে জানিয়ে যায়। অবশেষে ধৈর্যের পাহাড় শেষ হলো, এখন গাড়ি স্টার্ট দিছে, এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিবে। গাড়ি ছাড়ছে।
ইয়ামিন ঘুম আসবো না? কি করো? কয়টা বাজে দেখছো? দেখো কয়টা বাজে, একটা দশ বাজে। ও বললেই বলে দশটা, দশটা বাজে। তা ঘুম আসবে না এখন? কেন? এখন একটা দশ বাজে, ঘুম আসবে না। আজকে সারাদিন অনেক মানে খাটাখাটনি গেছে। বাসায় থেকে ননাসের বাসায় গেছি, ওখান থেকে বাসায় আসছি, রান্না বান্না করছি, খাওয়া দাওয়া করছি। এখন একটা বেজে গেছে, ঘুম আসবে না। ওখানে অনেকক্ষণ খেলা করছি, পুরো ঘর এলোমেলো করে রাখছে। ওখানে ওর বাবা ঘুম আসতেছে বালিশ চাপা দিয়ে, যাতে কানে কোনো শব্দ না যায়। আর হচ্ছে স্কুল বন্ধ, বড় ছেলের স্কুল বন্ধ, আর ছোট ছেলের তো মনে করেন যে এখনো রেগুলারই বন্ধ যেতেছে, ওরা তো এখন ভর্তি করায়নি।
তো ইয়ামিন ঘুমাসি আমরা এখন। সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও, বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন। আর আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।